ভাইয়ের জন্য রাখী কিনতে গিয়ে এলাকারই এক পরিবারের হাতে সদস্যের হাতে আক্রান্ত দুই বোন। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন ছেচুরি মাই গ্রাম পঞ্চায়েতের চ্যাটার্জি কলোনি এলাকায়। পুলিশের ভূমিকা উঠছে প্রশ্ন। জানা গেছে, এলাকার এক মহিলার সঙ্গে আক্রান্তদের একমাত্র ভাইয়ের সম্পর্ক ছিল। এর জেরে আত্মহত্যা করেছে ছেলেটি। তাই নিজেদের ভাই পৃথিবীতে না থাকলেও প্রতিবেশী এক ভাইয়ের জন্য রাখী কিনতে দুই বোন দোকানে গিয়েছিল। অভিযোগ, ফেরার পথে অভিযুক্ত বধূ ও তার পরিবারের সদস্যরা দুই বোনের উপর হামলা করে। এতে এক বোনের পা ভেঙে যায়। তাদের সঙ্গে বিশ্রামগঞ্জ হাসপাতালে হাঁপানিয়া হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে জীবিত রেফার করা হয়।
কে রে তোরা?
বাইরে বাইরে তো নাই, বাইরের লেগে আরেকটা পাড়া প্রতিবেশী ভাই আছে, মনে করছি তার দিয়ে আমার ভাই, তো তার লেগে রাখি কিনতাম গেছি।
বাইরে রাখি
এবার তো রাখি কিনতাম গেছি, দোকান বন্ধ। তো এদিকে আমাকে বোন দেখি বড় একটা সাপ্লাই করে তুলছে, তো তোর দেয় না। গেছি আইতে সময় কিতা আমি এদিকে আইতাছি, বেরিয়ে আইতাছে, বেরিয়ে আমার চুলো ধরে এসে ঘুম পাতাই লেছি। ঘুম পাতাইলে অনেক বইনে ক মামা কাকে তুমি এটা কিতা করো তাই তাই শুলবালা না এমনি বোনের ধরে গেছে, বোনের আবার ধরে লেছে, ধরে লেছে পরে ধরে লেছে। এবার এবারে ডাইক ছিলে ছিলে কো দিদি কো দিদি কি বাসা বাসা করে এবারে মারি করে লেছে।
নাটক এবারে শুরু করছে।
হ্যাঁ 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 এবার তারা বাড়ির কত মানুষ এসে আমার যেমনি পারছে এমনি মারছে, ঘুষি হ বাড়ি দিছে।
তোর ফাউ কি ভেঙে লাইছে?
হাড্ডি ফাড়ে লেছে।